আজব একটা এসি ফ্যান কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ও রে, একেবারে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া কিন্তু দিতেছে। দেখেন কতটা চমৎকার ভাবে একেবারে মনে হইতেছে দেখেন কুয়াশার মতো কিন্তু ঠান্ডা বাতাস কিন্তু বের হচ্ছে। মানে পচা গরমে যখন চারিদিকে একেবারে অতিষ্ঠ থাকি আমরা, এই চমৎকার একটু হিমেল হিমেল হাওয়া একেবারে স্বস্তির জন্য কিন্তু খুব চমৎকার একটা জিনিস। নেসার ভাই, ও নেসার ভাই, আয় হায় হারায় গেলেন নি?
জি ভাই, জি ভাই, ভাই হারাই গেছি, কাশ্মীরে হারাই গেছি
আরে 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 ভাই, একেবারে দেখি আপনার দেখাই যাচ্ছে না।
ভাই। দেখেন আপনার বাসায় এরকম ফ্যান থাকলে সব সময় বাসা কিন্তু একদম শীতল থাকবে ভাই।
হ্যাঁ আপনি কই, একটু বাইরন তো ভাই আগে।
কুয়াশার ভিতরে বসে আছি ভাই, সে আরাম লাগতেছে ভাই, সে আরাম লাগতেছে ভাই।
এত আরাম, একটু বাইরন বাইরন বাইরন, দর্শকদেরকে দেখাই।
দেখেন
ওরে ভাই দেখেন, মানে একেবারে কুয়াশার মতো কিন্তু চারিদিক কিন্তু দেখেন।
একদম অন্ধকার হয়ে গেছে চারিদিক।
ভাই এরকম ঠান্ডা কি আমাদের বাসায় লাগবে?
অবশ্যই এই ফ্যান আপনার বাসায় থাকলে, এই air cooler আপনার বাসায় থাকলে এরকম ঠান্ডা আপনি পাবেন ভাই।
মানে এটা কি বাংলাদেশে নতুন হয়েছে?
নতুন নিয়ে আসলাম
একেবারে দেখেন নতুন একটা কিন্তু চমৎকার কিন্তু এসি ফ্যান কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, এতটা চমৎকার।
জি ভাই, জাদুর বাক্স।
ওরে ভাই এটা আবার কি জাদুর বাক্স?
হ্যাঁ এই যে জাদুর বাক্স, এই দেখেন ভাই, এটার স্পিড দেখবেন ভাই, এই দেখেন, এটা যদি আমি অন করে দেই বাতাস কিভাবে বের হচ্ছে এই দেখেন।
দেখেন ওরে ভাই একেবারে জাদুর বাক্স তো আসলেই। হ্যাঁ একটু দেখি দেখান তো। ওকে
এই ভাই,
ওকে দেখেন মানে একেবারে তুফানের মতো কিন্তু দেখেন বাতাস কিন্তু বের হচ্ছে দেখেন। ওরে ভাই
এই যে দেখেন, যত যত কুয়াশা আছে এটার ভিতরে সবকিছু কিন্তু টেনে নিচ্ছে।
মানে এতটা চমৎকার।
হ্যাঁ এত চমৎকার এই এটা চলতেছে ভাই।
কিন্তু ভাই আপনি তো হাত দিয়ে ধরেন নাই, চালান কিভাবে?
এটা টাচের মাধ্যমে চলবে, আবার রিমোটের মাধ্যমে চলবে। এই দেখেন পিছনে আসেন,
দেখেন মানে পিছন থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা পাওয়ারফুল।
দেখেন যত ধোঁয়া আছে,
দেখেন মানে যত রকমের ধোঁয়া থেকে শুরু করে সবকিছু কি টেনে নিয়ে যাবে।
হ্যাঁ সব রুমের ভিতরে যে গরম ভাবটা থাকবে সেটাকে টেনে সে কি করবে, ঠান্ডা করে আপনার ঘরটা ঠান্ডা রাখবে।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আমাদের লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার আছে কিনা ওকে কমেন্ট করবেন। আর কলিজার ভাইরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
দেখেন খুব চমৎকার কিছু এসি ফ্যান কিন্তু আপনাদেরকে দেখাবো, সাথে থাকবে এসি কুলার।
এসি কুলার আজকে ভাই কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে ভাই।
কিন্তু ভাই এগুলো তো কারেন্টে চলে, কি বলেন?
এটা এখন তো চলতেছে, এখানে কোনো তার আছে?
ওরে ভাই দেখেন মানে তার ছাড়া, কারেন্টের লাইন ছাড়া
কোনো তার আছে? তার ছাড়া এটা একটানা 7 ঘন্টা পর্যন্ত চলবে, কারেন্ট ছাড়া 7 ঘন্টা চলবে একটানা, একটানা 7 ঘন্টা।
একবার চার্জ দিবে একটা না, এই সেই জাদুর বাক্স।
এই সেই জাদুর বাক্স ভাই, এই ফ্যান একটানা 28 ঘন্টা চলবে, 28 ঘন্টা ভাই, একদম লিখিত এখানে দেখাই দেবো।
আর এই ফ্যান কয় ঘন্টা চলবো ভাই? 28 ঘন্টা। মুখে বলতেছেন, প্রমাণ।
এই দেখেন,
ওকে দর্শক, অনেকেই কিন্তু কমেন্টে আছেন, এই যে দেখেন একবার চার্জ দিবেন দেখেন
এই দেখেন লো স্পিডে 28 ঘন্টা পর্যন্ত চলবে।
28 ঘন্টা পর্যন্ত চলবে। কিন্তু ভাই কোম্পানি তো দেখালেন না।
জি ভাই, ভাই নোভা কোম্পানি, নোভা মানে ঘরের শোভা। এই দেখেন
নোভা ঘরের শোভা কিন্তু দেখেন বাংলাদেশে কিন্তু দেখেন খুব চমৎকার এই মিস্ট ফ্যানগুলো দেখাবেন। ভাই আজকে কোনো কুইজ আছে?
অবশ্যই কুইজ থাকবে ভাই।
কি কুইজ?
এই air cooler, এই জাদুর বক্সের দাম যে বলতে পারবে, আমি বলার আগে এই মিনি ফ্যানটা তার জন্য একদম ফ্রি থাকবে।
আচ্ছা, আপনি বলার আগে ভাই কয়জনকে দিবেন?
ভাই মাত্র 3 জনকে দিব।
মানে এই জাদুর বাক্সের দাম যদি দর্শক কমেন্টে বলতে পারেন, ওই মিনি ফ্যানটা হাতে নেন।
হ্যাঁ এই যে,
ওই মিনি ফ্যানটা কিন্তু আজকে কিন্তু টাকা ছাড়া ফ্রিতে পাবে।
হ্যাঁ ফ্রিতে পাবে এই জাদুর বক্সের দাম বলতে পারলে।
শুধু ওকে, শুধু জাদুর বাক্সের দাম কত হতে পারে একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
নীলা চৌধুরী বলতেছেন ভাইয়া এটার দাম হতে পারে ৬,৫০০ টাকা। জাবেদ ভাই আছেন কাতার থেকে, মালয়েশিয়া থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে রোব ভাই, উনি বলতেছেন এটার দাম হতে পারে ১৭,৫০০ টাকা।
জি
জিয়াউদ্দিন বাবলু ভাই ২৮,৫০০ টাকা হতে পারে। ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিতে থাকেন।
ভাই, যারা প্রবাসে আছেন তাদেরকে আমি বলতেছি, আপনি অনেক কষ্ট করে টাকা ইনকাম করেন, ঠিক আছে, বাসায় যারা থাকে তাদেরকে একটু আরামে রাখার জন্য যদি এই গরমে এরকম একটা ফ্যান তাদের বাসায় না থাকে, হঠাৎ করে যদি কারেন্ট চলেও যায় তাহলে অবস্থা শেষ।
আচ্ছা, ওকে,
আরেকটা বিষয়, কারেন্ট থাকলেও কিন্তু গরমের সময় সিলিং ফ্যানের বাতাস সবসময় গরমই লাগে, এই জন্য সবার এসি প্রয়োজন, air cooler প্রয়োজন।
হুম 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 air cooler কিন্তু প্রয়োজন। এটা কয় লিটার ক্যাপাসিটি ভাইয়া?
ভাই এটা 10 লিটার ক্যাপাসিটির air cooler, 10 litre rechargeable, 7 ঘন্টা একটানা চলবে, 7 ঘন্টা চলবে।
10 litre, rechargeable, একবার চার্জ দিবে একটা না।
এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন ভাই কিভাবে টানতেছে ভাই, দেখছেন?
ভাই কিভাবে কি একটু দেখায় দেন তো দর্শকদেরকে। এই যে দেখেন, দেখেন কিভাবে টানতেছেন।
আপনার রুমের ভিতরে যে গরম ভাবটা থাকবে সেটাকে এরকম ভাবে টেনে সে ঠান্ডা করে দিবে।
কিন্তু ভাই গরিবের এসি ফ্যান যেটা, এটা কি দেখাবেন না?
ভাই দেখাবো তো, এই যে
এই যে দেখেন গরিবের এসি ফ্যান কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। তবে কিন্তু কুইজ কিন্তু চলতেছে হচ্ছে জাদুর বাক্স নিয়ে।
জাদুর বাক্স নিয়ে, হ্যাঁ
এইটার দাম আপনারা কমেন্টে বলতে পারলে মিনি একটা ফ্যান কিন্তু আজকে টাকা ছাড়া ফ্রিতে পাবে এইটা।
টাকা ছাড়া ফ্রিতে পাবে, এই যে এটা। হ্যাঁ
ওকে, এখন আমরা এই এসি ফ্যান, জাদুর এই ফ্যান, এইটা একটু দেখাবো আপনাদেরকে। একটু সামনে নিয়ে আসেন একটা ফ্যান।
ভাই এই দেখেন, সামনে নিয়ে আসলাম।
এই যে দেখেন, ওরে ভাই এটাও কি কারেন্ট ছাড়া রিচার্জেবল সারা বাংলাদেশ?
এই হলো বাজারে, এটাও কারেন্ট ছাড়া, রিচার্জেবল, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মানে কি বলেন, সারা বাংলাদেশ ডেলিভারিও ফ্রি?
হ্যাঁ সারা বাংলাদেশ আজকে ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারিও কিন্তু ফ্রি কিন্তু পাবেন। দেখেন একেবারে হিমেল হিমেল হাওয়া, কুয়াশাটার সাথে একটু বাতাস যখন আসবে দেখেন কতটা কিন্তু আরাম কিন্তু লাগবে। খুব চমৎকার কিন্তু একটা কিন্তু। ওরে ভাই ফ্যানও আছে, আরে বাবা রে বাবা, দেখেন
ভাই এই ফ্যানের বাতাস স্পিড কত জানেন?
কত।
9 পর্যন্ত এখানে ডিসপ্লে শো করতেছে।
কিন্তু ভাই এটাকে হাতে চালানো কমানো বাড়ানো লাগবে?
ভাই এই যে রিমোট আছে, রিমোটের মাধ্যমে কিন্তু আপনি এটা কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিমোটের মাধ্যমেও।
হ্যাঁ রিমোটের মাধ্যমে এই ফ্যানটাকে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন।
ওকে, এমডি সালমান ৭,২০০ টাকা হতে পারে। তিবামণি ১৬,৫০০ টাকা হতে পারে। রাজু ভাই ২৮,০০০ টাকা হতে পারে। শামসুল আরিফিন ভাই ১৭,০০০ টাকা হতে পারে জাদুর এই বাক্সের দাম।
ভাই আমি বলতেছি, আমাদের আগের ভিডিও যারা দেখছে তারা কিন্তু এটার দাম বলতে পারবে, ঠিক আছে?
ধোমায়া কমেন্ট করেন।
আরেকটা বিষয় আমি বলে দেই, সহজ করে দেই, আগের ভিডিও আপনি এখন দেখতে পারেন। আমরা আগের ভিডিওতে 3 দিনের অফার দিয়েছিলাম, এই ভিডিওতে 3 দিনের অফার।
ওকে, সেম থাকবে।
হ্যাঁ দাম সেম থাকবে। 3 দিনের অফারে আপনি নিতে পারবেন আমাদের থেকে একদম পাইকারি দামে, তাও সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে, হোলসেল রেটে কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এটার মডেল নাম্বারটা কি ভাইয়া?
ভাই এটা মডেল নাম্বার যদি দেখাই দেই, যে এখানে দেখেন Nova mist fan, model number NV3061।
ওকে, ওকে, 3061।
হ্যাঁ, আরো একটা মিস্ট ফ্যান আছে, সেটাও যদি আমি দেখাই দেই তাহলে বুঝতে পারবেন।
ওকে,
এই যে আজও আরেকটা মিস্ট ফ্যান, হ্যাঁ এই যে
এটাও কিন্তু চমৎকার একটা মিস্ট ফ্যান, এটাও কিন্তু নিতে পারবেন। 3020 কিন্তু মডেল নাম্বার কিন্তু হবে।
এটা মডেল নাম্বার 3020R। এটা সম্পূর্ণ হোয়াইট কালার, আর এটার যে পানি দেওয়ার ট্যাঙ্কিটা আছে এটা থাকবে সামনের সাইডে।
ওকে,
এটাতে থাকবে আপনার 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের ব্যাটারি।
12 ভোল্ট।
হ্যাঁ, 12 ভোল্ট ব্যাটারির কথা আমি প্রথমে কেন বলতেছি ভাই জানেন?
কেন?
আমরা তো রিচার্জেবল ফ্যান নিয়ে আসছি, গরমের সময় বেশিরভাগ কারেন্ট থাকে না।
হুম
আপনার রিচার্জেবল ফ্যানে যদি ব্যাটারি ভালো থাকে আপনি কারেন্ট ছাড়া বেশি সময় চালাতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবশ্যই এই বিষয়টা আপনি মাথায় রাখতে হবে।
ওকে
এটাতে থাকবে 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি, বাজারের সবচেয়ে হাই কোয়ালিটি ব্যাটারি, ঠিক আছে?
ওকে,
একটা না আপনি চার্জে 28 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
ওকে ভাই, এই যে যে ধোঁয়াটা বের হইতেছে এইটা কিভাবে বের হয়?
হ্যাঁ ভাই, এই যে পানি দিলাম, এই পানিটাকে সে প্রসেসিং করে ফ্যানের সামনে দিয়ে ধোয়ার মতো বের করবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তখন আপনার নর্মাল ফ্যানের বাতাসের চেয়ে এই ফ্যানের বাতাস অনেকটাই ঠান্ডা থাকবে।
আচ্ছা, এই যে দেখেন এইখানে কিন্তু পানি কিন্তু দেওয়া আছে, এই যে দেখেন কি পরিমাণ কিন্তু বের হচ্ছে দেখেন।
দেওয়া আছে যে বের হচ্ছে ভাই, কি পরিমাণে বের হচ্ছে। আমি ফ্যানটা অন করে দিলাম ভাই, দেখেন আপনি।
ওরে ভাই দেখেন, মানে একেবারে ঠান্ডা ঠান্ডা হিমেল হিমেল হাওয়া কিন্তু চলতেছে, খুব চমৎকার। আচ্ছা, সোহাগী আক্তার বলতেছেন ভাইয়া নওগাঁতে দেওয়া যাবে?
সারা বাংলাদেশে ডেলিভারি আজকে ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, একদম হোম ডেলিভারি হবে।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ঘরে বসে।
হ্যাঁ, ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্টটা ঘরে বসে রিসিভ করে নেবেন।
ওকে, খুব চমৎকার কিন্তু এই ফ্যানগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
কিন্তু ভাই এটার মধ্যে কি একই সিস্টেম?
ভাই সেম, আমি তো বললাম এই যে এই একটা ফ্যান দেখাইতেছি আপনাদের, আর এই একটা ফ্যান দেখাইতেছি।
ওকে ওকে, আমরা এই দুইটা ফ্যান দিয়ে আপনাদেরকে বুঝাবো, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চমৎকার এই ফ্যান কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই ফ্যানটার মডেল নাম্বার থাকবে NV3061 61।
ওকে, ওকে, 30 61।
হ্যাঁ, এখানে মডেল নাম্বারটা লেখা আছে।
ওকে
আর এই ফ্যানটার মডেল নাম্বার থাকবে NV3020R।
ওকে, 3020 আর এই যে দেখেন মডেল নাম্বার।
আর হ্যাঁ, মডেল নাম্বার। এই আমি যদি পার্থক্য বুঝাই দেই আপনি সহজে বুঝতে পারবেন।
ওকে,
এটা ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের তৈরি, একটু সুন্দর বেশি লাগে, এটা একদম হোয়াইট কালারের।
ওকে, হুম হুম,
তবে এটার যে পানি ট্যাঙ্কিটা এটা থাকবে সামনের সাইডে, আর এটার পানি ট্যাঙ্কিটা থাকবে পিছন সাইডে।
ওকে, মানে এইখানে পানি দিছেন, একটু দেখান তো।
হ্যাঁ, এখানে পানি দেওয়া রয়েছে, এই যে পানি দিয়ে রাখছি।
এই যে দেখেন, মানে এই পানি থেকে কি কুয়াশাটা বের হয়?
হ্যাঁ, কুয়াশাটা এই পানি থেকে বের হচ্ছে, এই তো ঘটনা।
ও আচ্ছা, এই হচ্ছে তাহলে ঘটনা। দেখেন মানে কুয়াশা কিন্তু ঠান্ডা পানি থেকে বের হয়।
হ্যাঁ, তবে যাদের বাসায় এখনো কারেন্ট পৌঁছায় নাই এই ফ্যান তারাও ব্যবহার করতে পারবে।
কিভাবে ভাইয়া?
ভাই এই দেখেন, সৌর বিদ্যুতের মাধ্যমে চার্জ দেওয়া যায়, সোলারের মাধ্যমে এই ফ্যান চার্জ দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন।
ওরে ভাই, সোলারের মাধ্যমে। দেখেন অবস্থাটা, সোলার দিয়েও কিন্তু চালানো যাবে, খুব চমৎকার।
ভাই এই যে এখানে কিন্তু লাইন দেওয়া আছে, এই যে এটাতে এই জায়গায় লাইন দেওয়া আছে, এটাতে এই যে এই জায়গায় লাইন দেওয়া আছে।
ওকে, একেবারে বডির মধ্যে কিন্তু লাইনও কিন্তু দিয়ে দেওয়া আছে।
আর যে জাদুর বক্স দেখাইছি না, এই জাদুর বক্স যেটা air cooler, সহজ ভাষায় বললাম air cooler, নোভা ব্র্যান্ডের।
ওকে, ওকে, মানে আজকে সব গরমের সমাধান।
হ্যাঁ, এই যে এটাও কিন্তু আপনার সোলারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন।
ওকে, এটাও কিন্তু সোলারের মাধ্যমে কিন্তু ব্যবহার করতে পারবেন।
এটাতে হ্যাঁ
ধোমায়া কমেন্ট করতে থাকেন দর্শক, আজকে কিন্তু এই এয়ার কুলারের প্রাইস যদি কমেন্ট করে জানাতে পারেন বা বলতে পারেন, টাকা পয়সা ছাড়া কিন্তু এই দেখেন জাদুর এই ফ্যানটা কিন্তু কয়জনে পাবে?
ভাই তিনজনে পাবে।
আর শেয়ারকারী
ভাই শেয়ারকারীও তিনজন।
6টা।
হ্যাঁ 6টা দেবো আজকে গিফট
ওকে, 6টা কিন্তু গিফট কিন্তু পাবেন। মনীষা আক্তার শেয়ার ডান কমেন্টস করে ফেলছে। রাইসা আক্তার ভাইয়া আমি 50টা শেয়ার করছি। ভাই আপনি 50 করছেন, কেউ যদি 51 করে সেই কিন্তু বিজয়ী হবে।
ভাই, হ্যাঁ বিজয়ী হবে। হ্যাঁ ভাই এটা কি জানেন?
ওকে, অবশ্যই কমেন্ট করতে থাকেন। এটা কি প্রোডাক্টের সাথে?
গ্যারান্টি কার্ড। হ্যাঁ প্রতিটা প্রোডাক্টের সাথে এরকম একটা গ্যারান্টি কার্ড থাকবে।
ওকে,
আপনি এই প্রোডাক্টটার 6 মাসের ব্যাটারি গ্যারান্টি পাবেন এবং কি 1 বছরের পার্টস গ্যারান্টি পাবেন, 1 বছর।
ওকে, 1 বছর।
আর ফ্রি সার্ভিস পাবেন 5 বছর পর্যন্ত, 5 বছর।
ওকে, 5 বছর।
এই দেখেন পানি কিভাবে দিতে হয়
কিন্তু ভাই আমরা তো এই ফ্যানগুলো দেখাইলাম, কিন্তু কুলারটা তো দেখালেন না দর্শকদেরকে।
ভাই, এই যে এটাও দেখাচ্ছি এখন।
ওকে, হুম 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 ওকে,
এই হলো air cooler, 10 লিটার ক্যাপাসিটির। এইখানে এই 10 লিটার পানি আপনি দিতে পারবেন।
এটা কিন্তু পানির ট্যাঙ্কি।
হ্যাঁ, আর এই পানিটা কিভাবে সে নেয়, আমরা কিভাবে ঠান্ডা বাতাস পাবো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে, হুম, ওকে,
আমি এখন কুলারটা অন করে দিলাম, ঠিক আছে।
হুম হুম হুম
এখানে কুল উইন নামে একটা অপশন আছে, এই যে কুল উইন, ঠিক আছে।
ওকে ওকে,
এই অপশনটা ক্লিক করলাম, এখন পানিটা সে আস্তে আস্তে টানবে, পানিটা উপরের দিকে নিয়ে আসবে।
হুম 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 এই দেখেন, ওকে,
এই দেখেন এখানে একটা হানিকম প্যাড আছে, এই হানিকম প্যাডটা ভিজবে, তারপরে এই যখন ভিজে থাকবে সম্পূর্ণ, এটা বের করে যখন পানিটা বাইরে যাবে তখন আপনার এই যে এই দেখেন পানিটা টানতেছে কিভাবে, দেখেন এই যে, হ্যাঁ এই যে দেখেন,
দেখেন একেবারে ঝরঝর করে পানি কিন্তু। এই যে দেখেন, একটু আমরা এখান থেকে দেখাবো। দেখেন মানে কিভাবে পানিটা সে টানতেছে, দেখেন মানে একটু ধরেন এটা,
হ্যাঁ এরকম আপনার ঘরের ভিতরে যে গরম বাষ্পটা থাকবে সে গরম ভাবটাকে সে একদম রিমুভ করে দিবে, ঠিক আছে,
দেখেন মানে এইখান থেকে কিন্তু টেনে কিন্তু নিতেছে, এই পাশ থেকে কিন্তু সে বের করে দিতেছে, মানে
বের করে দিবে। এখানে কিন্তু দেখেন এটা তো ধোঁয়ার মতো বের হচ্ছে, সামনে কিন্তু কোনো ধোঁয়া নাই, ঠিক আছে।
হুম হুম হুম
সামনে একদম সরাসরি ঠান্ডা বাতাস পাবেন।
ওকে, ঠান্ডা বাতাস কিন্তু পাবে।
হ্যাঁ ভাই বাতাসটা সামনে আসেন তাহলে বুঝতে পারবেন যে কত ঠান্ডা বাতাস দেয় এই ফ্যানটাতে।
ওরে ভাই আসলেই কিন্তু দেখেন যথেষ্ট পরিমাণ কিন্তু ঠান্ডা কিন্তু একটা বাতাস কিন্তু দেখাচ্ছে।
হ্যাঁ
ভাই আবার কি করতেছে, মানে ভিতরে কি আছে?
ভাই আমি একদম খুলে দেখাই দেবো আজকে, একদম অরিজিনাল প্রমাণ দিয়ে দেবো যে এটা আসলেই ঠান্ডা বাতাস দেয় আপনাদের, ঠিক আছে।
ওকে, আসলেই ঠান্ডা বাতাস দেয় প্রমাণ কিন্তু দেওয়া হবে। এমডি সোহেল ভাই দাম কত?
হ্যাঁ
দাম কিন্তু বলে দিব, কুইজ কিন্তু চলতেছে আজকে এই কুলার নিয়ে। দাম যদি বলতে পারেন নেসার ভাইয়ের আগে আপনি কিন্তু গরিবের একটা ছোট ফ্যান কিন্তু ফ্রিতে পাবেন।
হ্যাঁ
ধুমায়া কমেন্ট করেন।
হ্যাঁ কমেন্ট করলেই আজকে এই মিনি ফ্যানটা জিতে নিতে পারবেন
ওকে, এই যে দেখেন, এটা একটু সরান, হানিকমটা দেখাই কেমনে পরে পানিটা দর্শকদেরকে।
ভাই। এই যে
এই যে একটু অন করেন, দেখেন মানে কিভাবে পরে আমরা কিন্তু, ওরে ভাই একেবারে দেখেন ঝর্ণার মতো কিন্তু পড়তেছে হানিকম।
ভাই ঝর্ণা, হ্যাঁ এই পানিটা এখানে থাকবে যখন এটা এটা ভিজবে, এই যে আমি সরাই দিচ্ছি তাহলে বুঝতে পারবেন।
ওকে, আবার একটু সরান, এই দেখেন মানে একেবারে ঝর্ণার মতো কিন্তু পানিটা পড়তেছে, দেখেন কত চমৎকার ভাবে। আবার একটু দিয়ে দেন, এখন কিন্তু হানিকমটা ভিজবে, মানে এখান থেকে বাতাসটা টানবে সামনে দিয়ে, বের করে কিন্তু দিবে।
হ্যাঁ
দেখেন, এই যে দেখেন, এইরকম ভাবে কিন্তু টেনে কিন্তু বের করে দিতেছে, ওকে, খুব চমৎকার কিন্তু এই প্রোডাক্টটাও কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন যারা নিতে চান।
হ্যাঁ, এই যেরকম ভাবে টেনে বাতাসটাকে বের করে দিবে, তখন আপনি ঠান্ডা বাতাস পাবেন।
কত লিটার ক্যাপাসিটি?
10 লিটার, 12 ভোল্ট, 4.5 এম্পিয়ার।
ব্যাটারি কত ভোল্ট দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই দেখানো যাবে।
ওকে, চলেন তাহলে আগে দেখাই। মানে আমরা কিন্তু খুলে একেবারে আদ্যপান্ত সব কিন্তু দর্শক দেখাচ্ছি, কারণ কথা কাজে মিল আছে কিনা আপনাদেরকে একেবারে প্রমাণ সহ দেখাই দিব।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আর এটা যে এক টানা 7 ঘন্টা পর্যন্ত চলবে সেটাও আমি দেখাই দেব।
মানে এই কুলার, এই যে বক্স হচ্ছে এটা, এটা কিন্তু একবার চার্জ দিবেন 7 ঘন্টা কিন্তু চালাবেন, এমনও নাকি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রঞ্জকন্ডু 11,700 টাকা হতে পারে, নওরিন আক্তার 18,500 টাকা হতে পারে, সাইফুল ভাই 16,500 টাকা হতে পারে, জিয়াউদ্দিন বাবলু ভাই নওগাঁতে দেওয়া যাবে। ওকে, অনেকেই কমেন্ট করতেছেন, কমেন্ট করতে থাকেন।
অবশ্যই দেওয়া যাবে ভাই। এই হলো ব্যাটারি, এই যে দেখেন এখানে কিন্তু সরাসরি লেখা আছে 12 ভোল্ট 4.5 এম্পিয়ার।
এই যে দেখেন, এই কিন্তু 12 ভোল্ট। ওকে,
এখানে যদি আমি কার্টুনের মাধ্যমে দেখাই সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন।
মানে দেখেন একেবারে বডির মধ্যে কিন্তু দিয়ে দেওয়া আছে, একেবারে কিন্তু দেখিয়ে আপনাদেরকে দিলাম।
হ্যাঁ,
যারা এই চমৎকার জাদুর বাক্স নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
এই যে এখানে লেখা আছে
এই যে দেখেন, এখানেও কিন্তু বক্সের মধ্যেও লেখা আছে আদ্যপান্ত A to Z।
12 ভোল্ট 4.5 ampere battery, solar প্যানেলের মাধ্যমে চার্জ দিতে পারবেন।
Okay,
একটা রিমোট থাকবে সাথে, আর একটা না আপনি এটাকে 7 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে, আমরা কিন্তু একেবারে বক্সের মধ্যে নাকি লেখা আছে, আপনাদেরকে দেখাবো।
এই যে হ্যাঁ, এই দেখেন ফুল স্পিডে 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা ফুল স্পিডে চলবে, আর মিডিয়াম স্পিডে 5 ঘন্টা, লো স্পিডে চলবে 7 ঘন্টা পর্যন্ত।
ওকে ওকে, মানে গরমে তাহলে কষ্টের দিন শেষ।
ঠিক আছে? হ্যাঁ, গরমের টেনশনই নাই কারো।
দেখেন মানে গরমের কিন্তু কষ্টের কিন্তু দিন কিন্তু শেষ হয়ে গেল দর্শক।
হ্যাঁ
খুব চমৎকার কিন্তু এই সমাধানগুলো আপনারা কিন্তু নিতে পারেন। যারা আপনার কাছ থেকে অর্ডার করবে কিভাবে করবে
ভাই, ভাই এখানে দেখেন এটা আমাদের ঠিকানা। এখন কিন্তু প্রতারক চক্র অনেক বেড়ে গেছে।
বলে দিবেন। আচ্ছা, ঠিকানাটা বলে দেন।
আপনি অবশ্যই প্রোডাক্টটা যাচাই বাছাই করে তারপরে কিনবেন কেনার সময়, ঠিক আছে?
ওকে, ঠিকানাটা বলে দেন।
আমাদের সব আদিবাসী store, 102 Biswas builders, first floor, New Market City Complex, New Market, Dhaka 1205, এটা আমাদের ঠিকানা। আর এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ওকে,
আপনি ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কল দিয়ে দেখবেন, তারপরে অর্ডার করবেন।
ওকে, আসলাম হোসাইন 7500, এমডি সোহান হোসেন 6500 টাকা হতে পারে, আর জে করিম ভাই 8500 টাকা হতে পারে, সাইফুল ভাই 16,500 টাকা হতে পারে।
ভাই ভাই আরো 1 মিনিট সময় দেন, আমি আরো দুইটা ফ্যান দেখাবো।
সময় 1 মিনিট দিব। ওকে, আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব। এই ফাঁকে আপনারা কমেন্ট করতে হবে এটার দাম, যদি বলতে পারেন হলেও হতে পারেন আপনি কি ভাগ্যবান, টাকা পয়সা ছাড়া।
ভাগ্যবান এই আকর্ষণীয় ফ্যানটা নিতে পারবেন। এটা কিন্তু 3000 mAh এর হ্যান্ড ফ্যান, 3000 mAh এর ব্যাটারি থাকবে।
হুম হুম
এটা একটানা আপনি 3 ঘন্টা ব্যবহার করতে পারবেন।
ওকে, খুব চমৎকার। এই ফাঁকে আমরা আরো কয়েকটা মডেল আপনাদেরকে দেখাবো।
এই যে দেখেন ভাই, এই একটা ফ্যান দেখাবো ডিফেন্ডার ব্র্যান্ডের।
ওরে ভাই, এটা কি ফ্যান আবার
ভাই এটা বাজারের সবচেয়ে হাই স্পিড ফ্যান।
সবচেয়ে?
হ্যাঁ, আর বাজারের সবচেয়ে হাই কোয়ালিটির ফ্যান দুইটাই নিয়ে আসলাম।
ওকে, দুইটাই নিয়ে আসছেন।
হ্যাঁ, এটা ডিফেন্ডার ব্র্যান্ডের 18 ইঞ্চি, এটা ডিফেন্ডার ব্র্যান্ডের 16 ইঞ্চি।
ওকে ওকে, হোলসেল রেট, এক পিস নিবে।
আজকে পাইকারি দামে দিয়ে দিব। হ্যাঁ, হোলসেল রেট, এক পিস নিলেও হোলসেল রেট।
ওকে, দাম থাকবে।
ভাই ভাই দামটা 1 মিনিট বলতেছি।
ওরে ভাই, কি হলো ভাই এটা?
এটা হাফ স্ট্যান্ড ফ্যান, এটা ছোট বড় করা যায়।
একটু ঘুরান তো আমার দিকে, আমার দিকে ঘুরায় দেখান। হ্যাঁ, এবার করেন।
এই যে ছোট বড় করা যায়, চাপ দিলে বড় হয়ে যাবে, চাপ দিলে বড় হয়ে যাবে।
আয় হায়, ওরে আয় হায়, দেখেন
দেখছেন, এটা একদম 25 সালের ফ্যান।
25 সাল।
হ্যাঁ, এখানে কিন্তু সালটা লেখা আছে 23/2/2025।
ওকে ওকে, ডিফেন্ডার কোম্পানি।
ডিফেন্ডার কোম্পানির ডাবল ব্যাটারির ফ্যান, মাত্র 6500 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
দাম থাকবে? দাম থাকবে ওকে 6500।
হ্যাঁ, একদম ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি সারা বাংলাদেশ।
হ্যাঁ,
ওকে, সারা বাংলাদেশ ডেলিভারিও কিন্তু ফ্রি পাবেন 6500।
500 টাকা। এই ফ্যানটা 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে।
ওকে,
এখানে কত পার্সেন্ট চার্জ আছে সেটা শো করবে, কত স্পিডে চলতেছে সেটা শো করবে, সব ডিজিটাল।
মানে সব ডিজিটাল।
এটার মাধ্যমে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, ঠিক আছে?
ওরে ভাই দেখেন অবস্থাটা, বাতাস দেখে, আরে বাবা।
এটা একটা এলইডি লাইট আছে, এটার সাথে রিমোট আছে। 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, এটা মাত্র 8500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওকে, খুব চমৎকার কিন্তু, এটাও কিন্তু নিতে পারবেন 8500।
500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে, সারা বাংলাদেশ। ওকে, এখন তাহলে চলে আসি গরিবের এসি ফ্যান।
এসি ফ্যান, হ্যাঁ চলবে।
একবার চার্জ দিবেন 28 ঘন্টা চলবে। ওকে, এই যে সাদা পরি থাকবে আজকে,
সাদা পরি, হ্যাঁ আজকে সাদা পরি নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
কত রাখছেন?
ভাই বিগত বছর কত ছিল?
এই 15-16 হাজার।
ভাই আজকে একদম পাইকারি দামে, হ্যাঁ 3 দিনের অফার।
মাত্র। ওকে,
যারা না কিনবেন তারা পস্তাবেন।
ওকে
আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন এখনই ফ্যানটা কিনে রাখবেন, মিনিমাম আপনি 2 থেকে 3 হাজার টাকা বাঁচবেন, ঠিক আছে?
ওকে ওকে, কত থাকবে?
এই ফ্যানটা আজকে দিব মাত্র 10,900 টাকা।
মাত্র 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 10,900 টাকায় কিন্তু গরিবের এই এসি ফ্যান কিন্তু নিতে পারবেন, একেবারে সাদা বড়ি।
সাদা পরি সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
ওরে চমৎকার, দেখেন ব্যাপারটা। ওকে, কালো বড়ি একটু লাগাই দেন পাইপটা, এই যে দেখেন।
আবার এই যে কালো পরি, যেটাই নেন, এই যে হয়ে গেল, এখন এখান থেকে বের হচ্ছে।
হ্যাঁ, ওকে, হুম হুম হুম
এটা নিতে পারবেন মাত্র 10,900 টাকা, সারা বাংলা 900।
মাত্র 10,000। এটাও রিচার্জেবল, এক চার্জে।
এটাও রিচার্জেবল, এক চার্জে 28 ঘন্টা।
ওকে, 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিছিলাম কুলার নিয়ে, এটা নিয়ে কিন্তু কুলার নিয়ে কিন্তু কুইজ কিন্তু চলতেছে। সানি ভাই 9500 টাকা, লোকমান ভাই 8500 টাকা, জাভেদ ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে।
হ্যাঁ হ্যাঁ
এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, দামটা কিন্তু জেনে নিব। কত রাখছেন?
ভাই, এটা বিগত বছর কত ছিল?
এই 17-18 হাজার,
18,000, আজকে মাত্র 11,900 টাকা।
মাত্র 11,900, 12,000-এর কম।
হ্যাঁ, 12,000-এর কম। air cooler রিচার্জেবল, 10 লিটার ক্যাপাসিটির।
ওকে,
ভাই অনেকে 20 লিটার 40 লিটার ক্যাপাসিটির air cooler কিনবেন, ঠিক আছে? 20 লিটার পানি আপনি air cooler দিয়ে কি করবেন?
আচ্ছা,
এটা তো পানি কখনো শেষ হয় না। আমি এখানে যে 5 লিটার পানি দিছি, আমি যদি কালকেও রাখি এই 5 লিটার পানি থাকবে, একটু চেঞ্জ হবে না।
ওকে, একটু ঝর্ণাটা আবার একটু দেখাই।
ভাই এই যে ঝর্ণা,
এই দেখেন ঝর্ণার মতো করে পড়বে, বাসাটা কিন্তু ঠান্ডা করবে।
হ্যাঁ
ওকে, খুব চমৎকার একটা কিন্তু রিমোটও আছে। ভাই প্রতিটা ফ্যানের সাথে কি এরকম রিমোট আছে?
হ্যাঁ, প্রতিটা ফ্যানের সাথে একটা রিমোট থাকবে, একটা গ্যারান্টি কার্ড থাকবে।
দেখে শুনে নেবেন।
আমাদের থেকে যারা এই air cooler fan নিবে, 6 মাসের ব্যাটারি গ্যারান্টি আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর 5 গ্যারান্টি, ঠিক আছে
ওকে ওকে ওকে, চমৎকার এই ফ্যানগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে দেখে শুনে নিতে পারবেন। দাম থাকবে
ভাই? এটা মাত্র 11,900,
মাত্র 11,900 টাকায় কিন্তু।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি,
ওকে, এতক্ষণ যাবত আমাদের সাথে যারা লাইভে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো কিন্তু বিদায় নিচ্ছি। দেখেন অনেক অনেক ফ্যানের কালেকশন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।